নেইমারকে পৃথিবীতে মানুষ কিভাবে চিনুক বা না জানুক, ব্যক্তি হিসাবে, এজ এ পার্সন হিসাবে অমায়িক অমায়িক একটা ছেলে। নেইমার এই বছর আসার অ্যানাউন্সমেন্ট আমি নিজে দিছিলাম। আর্জেন্টিনা ব্রাজিলে কোনো মারামারি, কারাকারি, পাটাপাটি কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আমাদের বাংলাদেশে নেইমার মেসিকে অনেক রেসপেক্ট করে as a player, as a friend এবং এজ এ সিনিয়র প্লেয়ার। আমি যখন পিএসজিতে ছিলাম, বেশ কিছু টাইম বেশ কিছু পার্টিতে আমি তাদের সাথে ছিলাম, গেমে ছিলাম, খেলায় ছিলাম, বাসায় ছিলাম। It's normal. তাদের মধ্যে আসলে ডিফারেন্ট কিছু দেখি নাই, হয়তো বা দুনিয়ার অনেকে মনে করতে পারে। আমি যখনই কাজ করি, হ্যাঁ, তাদের সিকিউরিটি ইস্যুর জন্য তারা একটু অলওয়েজ একটু সেন্সিটিভ বা রিজার্ভে থাকে, বাট নর্মালি মন মানসিকতা আমাদের মতোই ভেরি সিম্পল মন মানসিকতা। চিন্তা করতে পারবেন না যে নেইমারের পরিবার বা মেসির পরিবার, ওদের লাইফস্টাইল আপনারা দেখেন, ওর প্রাইভেট জেট আছে, ওর এই আছে, এটা লজিস্টিকের জন্য হয়। বাট যখনই যাবেন ইন্টারনালি ফ্যামিলির মধ্যে ওই কয়টা ডাল ভাত খাইতেছে, ওই আমাকে টেবিলে নিয়ে খাওয়াইতেছে, 12-5 জন আসলে ওদেরকে খাওয়াইতেছে। ভেরি সিম্পল ভাই। নেইমারের সব ডিলিংগুলো দেখে তার বাবা, তার বাবা বাংলাদেশ সম্পর্কে খুব কনসার্ন। আপনারা হয়তো দেখবেন ওয়ার্ল্ড কাপে আমাদের বাংলাদেশি ড্রাইভার ছিল, ওয়ার্ল্ড কাপে আমাদের বাংলাদেশি অনেক লোক আমাদের সাথে কাজ করছে, ওই বন্ডিংটা অনেক আগে থেকেই তৈরি হয়ে গেছে, বাংলাদেশের প্রতি একটা সিম্পিতি আছে। বাট নেইমার এই বছর আসার অ্যানাউন্সমেন্ট আমি নিজে দিছিলাম, বাট ওর ফিজিক্যালি কন্ডিশন, ক্লাব চেঞ্জ, অনেকগুলো ম্যাটার আছে ভাই। ওর কাছে বাংলাদেশ ট্রিপটা ইম্পর্টেন্ট না, ওর কাছে ওর কেরিয়ার, সামনে World Cup, this is very important. যেই মুহূর্তে আমরা ম্যাচ হারিয়ে আমাদের খারাপ লাগে, ম্যাচ হারার পর আমরা আবার ভুলে যাই। আমাদের বাংলাদেশে এই জিনিসটাই চেঞ্জ করতে হবে, ট্রেডিশনটা। একটা প্লেয়ার তার বেস্টটা যখন সে মাঠে দিছে, প্লেয়ারকে আপনারা মাঠেই জাস্টিফাই করুন, মাঠের বাইরে প্লেয়ারকে আপনারা কেউ ফোর্স করবেন না। কেন জানেন? আমি জানি না আপনাদের কারো পরিবারের কেউ স্পোর্টসম্যান আছে কিনা, যদি থাকে আপনারা বুঝতে পারবেন একটা স্পোর্টসম্যানের কেরিয়ার কতটা কমপ্লিকেটেড। প্রপার টাইমে খাওয়া, প্রপার টাইমে ঘুমানো, ফ্যামিলি পার্টিতে যাইতে পারে না, বাবা ইনভাইট দিছে যাইতে পারে না, বোন বলছে যাইতে পারে না, তাদের প্র্যাকটিস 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 প্র্যাকটিস, এটা একটা মনে করেন যে রোবোটিক লাইফ হয়ে যায়। সো মাঠের মধ্যে একটা প্লেয়ার চাই সর্বোচ্চটা দিতেন। প্লেয়ার তো একা তো আর কেউ খেলে না, 11 জন খেলে। সো কোনো না কোনোভাবে একটা গেম হারলে রেসপন্সিবিলিটি একজন নিতে পারবে না। আমরা ম্যাচ হারলে কষ্ট লাগছে, পরের দিন থেকে এভরিথিং is normal. বাংলাদেশের মতো I high রে কি করলাম, কেন এটা হইলো, ম্যাচের পর ডিসকাস আমরা কেউ করি না। ইভেন ওয়ার্ল্ড কাপের মধ্যে যখন ব্রাজিলের দল হারছে, আমি ওদের পরিবারের সাথে বসে খেলা দেখছি, একসাথেই একটা স্ট্যান্ডের মধ্যে বসে খেলা দেখলাম। হঠাৎ করে ম্যাচটা আমরা কেউ মানে কেউ চিন্তাও করছিলাম না ব্রাজিলে হারবে, সের্বিয়ার সাথে যেই ক্রোয়েশিয়ার সাথে যে ম্যাচটা। তখন ওর মারে আমি জিজ্ঞাসা করলাম, এখন তো আমার হেরে গেল ব্রাজিল, এখন তুই আমরা কোন দল সাপোর্ট করব? অবশ্যই আর্জেন্টিনা, এক কথায় অবশ্যই আর্জেন্টিনা।
নেইমারের মা অবশ্যই, কারণ আমার ছেলের বন্ধু মেসি, ওরা একই ক্লাব থেকে বেরোইছে, ওদের একটা বন্ডিং আছে। আর্জেন্টিনা ব্রাজিলের পাশের দেশ, আর্জেন্টিনা ব্রাজিলে কোনো মারামারি কারাকারি পাটাপাটি কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আমাদের বাংলাদেশে ওই সাপোর্ট নিয়ে তাও কত হাজার কিলোমিটার দূরে আমরা মনে করেন যে আমাদের উচিত আর্জেন্টিনার খেলা দেখবে যখন ব্রাজিল আর্জেন্টিনার সব বৈশা আড্ডা মেরে আমরা খেলা দেখবো, not egotic. Match হারতেই পারে। মেসি নেইমারকে ভাই হিসেবে যে হিসেবে বন্ধনটা দেয় বা বন্ধু হিসেবে, খুব কাছের বন্ধু হিসেবে, এবং তারা তাদেরকে দেখবেন প্রত্যেকটা স্পেশাল ইভেন্টে মেসির কোনো কিছুতে নেইমার উইশ করতেছে, নেইমারের একটা ইভেন্টে মেসি গিফট পাঠাইতেছে, এবং খুব বাজে মোমেন্টগুলোতে মেসি উইশ করতেছে। আসলে এটা একটা মধুর সম্পর্ক। এই সম্পর্কটা আমি চাই ব্যক্তিগতভাবে বাংলাদেশে যারা আর্জেন্টিনার ব্রাজিলিয়ান আছে সাপোর্টার, আমাদের মধ্যে সম্পর্কটা এরকম গড়ে ওঠো, যার যার দল থাকতে পারে, খেলা শেষে আমরা সবাই এক। এমনও সময় যেত হাজারের পর হাজার মেসেজ আমি নিজে দিতাম নেইমারের পেজে, নেইমার ভাই আমার মেসেজ পড়ার কে আছে যে আজকে অনেক মানুষ দেয়, কিন্তু কথায় আমার মেসেজ দেওয়া আর বাংলাদেশি মানুষের মেসেজ দেওয়ার মধ্যে একটাই পার্থক্য ছিল যে আমি ছিলাম ব্রাজিলে, তারা এখন বাংলাদেশে। সো আমি জানতাম কবে নেইমার আসতেছে, কবে নেইমার যাইতেছে, কবে কোন গেমটা কোথায়। সো আমার অ্যাক্সেসটা ভেরি ক্লোজ ছিল, মানে কথায় আছে আমি সামনে তাইকেও তার কাছে যাইতে পারতেছি না, এইরকম ছিল। আর বাংলাদেশে যারা আছে তারা তো ব্রাজিল যাইতে গেলে ভাই একটা টিকিটের খরচ 3 লাখ 3.5 লাখ টাকা, ভিসা করতে বহুত প্যারা, নেইমার কাছে যাওয়া তো ইস টোটালি ডিফিকাল্ট। আর তারা তো মনে করেন কোনো রেফারেন্স ছাড়া কাউকে অ্যালাউ করবে না। আজকে আপনি নেইমারের ভক্ত, অসম্ভব ভক্ত, যেমন আমি বলছি পলাশ আমি তোমাকে নিয়ে যাব, আমি যখন ওকে বলছি because আমার কাছে ওই অ্যাক্সেস আছে বিদায় আমি বলছি পলাশকে নিয়ে যাব। কোনো না কোনোভাবে আমিও মনে করেন যে মানে অনেক জায়গা থেকে ধোকা খাইছি নেইমারের কাছে যাওয়ার আগ পর্যন্ত, যেটা পুরো নেইমারের পরিবার জানে যে আমি একজনের সাথে কথা বলতেছিলাম, ভাবছি যে ওই ব্যক্তি মনে হয় নেইমারের পেজ দেখে। ওই সময় তো টেকনোলজির এত আইডিয়া ছিল না, এত কিছু ছিল না। সে অনেক ব্যাড মোমেন্ট পার কইরা নেইমারের কাছের বন্ধু পর্যন্ত গেলাম। আর যখনই তার কাছের বন্ধু গেছি তখন আমার জন্য জার্নিটা অনেক ইজি হয়ে গেছে। আর যখন আমি নেইমারের কাছে গেলাম, আমার একটা স্বপ্ন ছিল একটা সেলফি তোলা, যেটা ওয়ার্ল্ড কাপে যখন আমাদের এক ড্রাইভার ছিল বাংলাদেশি, ও বলতে আমাদের যখন করতে লাস্ট ওয়ার্ল্ড কাপে আমি আমার বস সাথে বসা, তখন ও বলতেছে যে ভাই আমি 30 দিন ডিউটি করবো, 24 ঘন্টা 24 ঘন্টা, না দিবেন টাকা, না দিবে খাওন, কিচ্ছু লাগবো না ভাই, একটা জিনিস আপনার কাছে চাই কি, কবে নেইমারের লগে একটা সেলফি তুলো। ওইটা যখন আমার বসেরও বলছি, আমার বস বলতেছে যে, আমি বলছি তোর কোনো পেমেন্টও লাগবো না, ওরে সব কিছু, ওর এক্সপেকটেশন কি জানো, তোর ছেলের সাথে একটা সেলফি তুলবে। তো ওয়ার্ল্ড কাপে আমাদের অনেক রেস্ট্রিকশন আছে টিমের সাথে। ওয়ার্ল্ড কাপ তখন ম্যাচ যখন আমরা হারছি, যাওয়ার আগে আমি শুধুমাত্র নেইমারের সাথে দুইজন মানুষের পিকচার তুলাইছি, ওই দুইজন ড্রাইভার। সেলফি থেকে সম্পর্ক। বাট যখনই আমি সেলফি তোলার জন্য গেলাম তখন আমি মানে আমার ইন্টেনশন আমি চেঞ্জ করে ফেললাম যে আমার স্বপ্ন আমি বাংলাদেশের ফুটবলের জন্য কিছু করব।
আমি চেষ্টা করে যাব বাংলাদেশের ফুটবলের জন্য কোনো পার্টিসিপেশন দিতে পারি। তখন আমি চিন্তা করলাম, আমি যদি কোনোভাবে নেইমারের পরিবার বা ওই নেটওয়ার্কে কানেক্ট হইতে পারি, তাহলে আমি বাংলাদেশের ফুটবলকে ভবিষ্যতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমি কানেক্ট করাইতে পারবো। দেন আমি টার্গেট নিয়েছি ওদের সাথে আমি কাজ করব। বাংলাদেশের ফুটবল নিয়ে নেইমারের সাথে, নেইমার জুনিয়রের সাথে আমার কোনো ধরনের কোনো সুযোগই ক্রিয়েট হয় না যে আমি ফুটবল নিয়ে কথা বলবো। আবারও বলি, আমার সময়টা ম্যাক্সিমাম সময় কাটানো হয় তার বাবার সাথে। সো আমার তার বাবা সব কিছু দেখে। সো তার বাবার কাছে মোটামুটি মনে করেন যে আমার বাংলাদেশে কি ঘটতেছে না ঘটতেছে, যেহেতু একসাথে ট্রাভেল করি বা কোনো না কোনো ইভেন্টে যাই, মোটামুটি সব কিছু তার বাবার সাথে বলা হয়। এবং আপনারা সময় হইলে হয়তো বা দেখতে পারবেন যে ওনার বাবা ভবিষ্যতে কোনো না কোনোভাবে আমার বাংলাদেশে কোনো না কোনো কিছুতে ফুটবলে ভালো পার্টিসিপেশন করবে, সেটা নেটওয়ার্কিংয়ে হোক, অ্যাজ অ্যাডভাইজার হোক, বা যে কোনো কিছুতে আমাদের সাপোর্ট করবে। আপনি গিফট বলবো না, আমি একটা মুহূর্ত বলতে পারি নেইমারের কাছে সবচেয়ে কাটানো একটা মুহূর্ত যেটা আমি কোনোদিন ভুলবো না। আমার খুব মনে আছে নেইমার যখন পিএসজিতে খেলে, আমরা রাত্রের বেলা ওর বাসায় ডিনার করি। আমি যখন প্রথম দিক থেকে যাইতাম, সবসময় থাকতাম হোটেলের মধ্যে, কারণ আমি আউট ফ্রেন্ডের সাথে যাইতাম, আমি হোটেল থাকতাম, আইসা সারাদিন টাইম স্পেন্ড করে আবার চলে যেতাম। রাত্রের বেলা সবাই ডিনার করলাম, তখন অনেক রাত হয়ে গেছে। রাত হয়ে যাওয়ার পর প্রচণ্ড বৃষ্টি পড়তেছে। আমি উবার কল দিতেছি, উবার নাই। ও যে জায়গাটা থাকতো একটু পাহাড়ি এলাকা টাইপের আর কি, ওই জায়গার মধ্যে উবার উঠতে একটু কষ্ট হয়। পিএসজি থেকে 15 কিলোমিটার, বুজিবালা একটা সিটি। জুয়ান ছিল আমার ফ্রেন্ড, তখন ও মোটামুটি আমাদের সাথেই, ও ছিল নেইমারের বাসার মধ্যে, বাট ও তো আমাকে বাসায় নিতে পারে না, কারণ আমি তখন নতুন নতুন রিলেশন বা একটা রিলেশন ডেভেলপ হয়েছে, কেমনে আমি মনে করেন যে বলি, আমি অপেক্ষা করতেছি কোনো না কোনোভাবে আমি চলে যাবো আর কি। বাট ও জিনিসটা বুঝতে পারতেছে। আমার একটা নাম আছে, সবাই ডাকে আমাকে, কিন্তু রবিন নামে কেউ চিনে না ব্রাজিলে বা নেইমারের পরিবার। আমাকে সবাই আদর করে ডাকে মালিক। মালিক, মালিক নামটা স্লামডগ মিলিয়নিয়ারের জামাল মালিক কি, তারা ওই মুভিটা দেখতো, দেখার পর বলছে তোরে তো এই মালিকের মতো দেখা যায় আর কি। তো ওই জায়গা থেকে আমার নামকরণ করা হয়েছে মালিক। সো অনেক রাত হয়ে গেছে, রাত হয়ে যাওয়ার কারণে আমি আসলে কিভাবে যাব, তো নেইমার জিনিসটা বুঝতে পারতেছে যে আমার বলতেছে কানের মধ্যে ধরে এভাবে ধরে, এ তোর কি হয়েছে, তুই টেনশন করতেছিস কেন? বলছি দেখ আমার তো একটা এখান থেকে 4 কিলোমিটার দূরে একটা হোটেল বুকিং আছে, হোটেলের মধ্যে রুম টুমের মধ্যে সব কিছু, আমি কাপড় টাপড় নিয়ে আসিনি, এক কাপড়ে আসছি, আমার উবারও পাইতেছি না। তখন আমার এর পাশে ওনার সাথে ওর সাথে কাজ করে, নাম হলো জনাতন, ওর প্রাইভেট সেক্রেটারি, সবাই জানে। জনাতনের ডাক দিছে, Vem aqui Jonathan, মানে এটা সবসময় vem aqui, aqui eu leva no Malik do lado do meu quarto, dá para ele todas as roupas, ele vai ficar hoje aqui. Quantos dias vai ficar? Eu falei que 3, 4 dias vai ficar aqui na casa, minha casa, você é meu amigo.
কথাটা আমি যে হ্যাঁ, আমি ব্রাজিলিয়ান ভাষায় বললাম, বাট বাংলায় যেটা হলো কি বলতেছে, মালিককে আমার পাশের রুমে নিয়ে যা, আমার ডেস্ক থেকে যা যা কাপড় লাগে ওর কাপড় দে, ও যেই 3 দিন থাকবে ও আমার পাশের রুমেই থাকবে। আমি আসলে মানে এই মোমেন্টটা আমার লাইফের মনে করেন যে ভেরি ভেরি মানে সবচেয়ে সুন্দর মুহূর্ত, যখন রিলেশন, এরপরে তো আরও অনেক হাজারো মুহূর্ত গেছে, কিন্তু এই মুহূর্ত শুরুর দিক থেকে রিলেশনটা এরকম ছিল যে রুমের মধ্যে দুইকা আমি মানে দরজা লাগায় কাঁদতেছি যে আসলে যারে আমি আইডল মানি বা যারে আমি এত পছন্দ করি, একটা মানুষের সাথে কেউ আমাকে চিনে না, জানে না, হুটহাট করে সম্পর্ক, নতুন রিলেশনের মধ্যে আমাকে এত বিশ্বাস করছে, মানে এই মুহূর্তটা আমার সবচেয়ে থেকে ও ব্যক্তি হিসাবে, নেইমারকে পৃথিবীতে মানুষ কিভাবে চিনুক বা না জানুক, ব্যক্তি হিসাবে এজ এ পার্সন হিসাবে অমায়িক অমায়িক একটা ছেলে, যার কোনো বাসা নেই যে তার মন মানসিকতা যে কত ভালো এবং ভেরি অনেস্ট। আমরা তো বাঙালি জাতিগতভাবে অনেক মিথ্যা কথা বলি, কারণ আমাদের ব্লাডের মধ্যে চলে আসছে 6 9 মিথ্যা কথা 12 13, এটা কিন্তু আমরা পরিবার থেকে শিখেছি, সবাই কম বেশি পারি। কিন্তু ওরা কিন্তু মনে করেন যে এটা ক্লিয়ারই, আমার ভুল হলে ডিরেক্ট বলে দেয়, তো বলেছি এটা তুই করিস না, একদম পরিষ্কার হবে। সেই মুহূর্তটা আমার সবচাইতে স্পেশাল মুমেন্ট আমার মনে করেন যে নেইমারের জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।